হ্যাঁ সুনিতা, কেমন আছো? ভালো রিমি, তুমি কেমন? আমিও ভালো। শুনি, তুমি কি ইদানিং ব্যায়াম করছো? হ্যাঁ, প্রতিদিন সকালে একটু হাঁটি আর কিছু স্ট্রেচিং করি। তুমি কি শুরু করছো? ভাবছি এখন প্রতিদিন শুরু করব, কিন্তু সকালে প্রতিদিন উঠতে খুব কষ্ট হয়। শুরুতে একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। ব্যায়াম করলে শরীরটা বেশ হালকা লাগে। ঠিক বলেছ। আমি তো সারাদিন ডেস্কে বসে কাজ করি, পিঠে খুব ব্যথা হয়ে যায়। তাহলে তো তোমার জন্য ব্যায়াম খুব দরকার। তুমি ব্যাক স্ট্রেচিং আর একটু যোগা করলেই উপকার পাবে। যোগা করতে ইচ্ছা করে, কিন্তু জানি না কোথা থেকে শুরু করব। ইউটিউবে অনেক ভালো ভিডিও আছে, আর চাইলে আমিও তোমাকে কিছু দেখাতে পারি। তাই নাকি? তাহলে তো শুরু করতেই হবে। কাল থেকে সকাল সকাল উঠবো কিন্তু। একদম ঠিক। চলো একসাথে করবো, তাহলে আরো মজা হবে। ঠিক আছে, তাহলে কাল সকালে দেখা হবে। ধন্যবাদ সুনিতা। তুমি যখন শুরু করবে তখন বুঝবে ব্যায়াম কতটা উপকারী। দেখা হবে কাল। ধন্যবাদ তোমাকে। তোমাকেও ধন্যবাদ।